আজকে ভিডিওতে বলবো BKash Account হ্যাক হলে কি করণীয় অথবা কি করবেন। BKash Account যদি হ্যাক হয়ে যায় এবং অ্যাকাউন্টের সমস্ত টাকা যদি চুরি হয়ে যায়, তবে হতাশাগ্রস্ত না হয়ে তাৎক্ষণিক কিছু ব্যবস্থা গ্রহণ করলে আপনি আপনার টাকা এবং অ্যাকাউন্ট ফিরে পেতে পারেন। আপনি যত দ্রুত বুঝতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, আর তত দ্রুত যদি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে খুব শীঘ্রই আপনার বিকাশের টাকা এবং অ্যাকাউন্টটি ফিরে পেতে পারেন বা পারবেন। তবে আপনাদেরকে আমি বলে রাখি, এই দুর্ঘটনা হওয়ার পিছনে বেশিরভাগ সময়ই গ্রাহকরা দায়ী বেশিরভাগ থাকে, কারণ গ্রাহকদের অসচেতনতার কারণে এই ঘটনাটি মূলত ঘটে থাকে। আপনি যখনই বুঝতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, তখন কোনো কাল বিলম্ব অতিক্রম না করে যত দ্রুত সম্ভব আজকে ভিডিওতে যে নির্দেশনা দেওয়া হবে এই নির্দেশ মতে যদি কাজ করেন তাহলে আপনার হারিয়ে যাওয়া টাকা এবং বিকাশ অ্যাকাউন্টটি ফিরে পেতে পারবেন। যখনই আপনি বুঝবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, তখন সাথে সাথে কি করবেন, বিকাশের যে হেল্পলাইন নাম্বার আছে এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। বিকাশ হেল্প নাম্বারে ফোন করার পর তাদেরকে সম্পূর্ণ ডিটেলস আপনি বলবেন যে কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে হ্যাক হয়েছে এবং কি কি পদক্ষেপে হ্যাক হয়েছে, আপনি কি তথ্য তাদেরকে দিয়েছিলেন, এই সমস্ত তথ্য আপনি বিকাশ হেল্প সেন্টারে ফোন করে এই কথাগুলো তাদেরকে বলবেন। আপনার অ্যাকাউন্ট থেকে নাম্বারটি খুঁজে বের করুন যে নাম্বার থেকে হ্যাকাররা টাকা তুলে নিয়েছে, সেই নাম্বারটি বিকাশ হেল্প সেন্টারে প্রেরণ করুন। তাহলে ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হ্যাক হয়ে যাওয়া অ্যাকাউন্ট এবং টাকা দুটোই পুনরুদ্ধার করতে পারবেন। তবে মনে রাখবেন, সমস্যায় পতিত হয়ে যাওয়ার থেকে মুক্তির পথ খোঁজার চেয়ে সমস্যায় যাতে না পড়েন সেই ব্যাপারে আগেই সতর্ক থাকা উচিত। তারপরে যত দ্রুত সম্ভব একটি কাজ করবেন, সেটা হলো বিকাশ লাইভ চ্যাট আছে, বিকাশের একটি নিজস্ব ওয়েবসাইট আছে, আর এই ওয়েবসাইটে প্রবেশ করার পর একটি অপশন আসবে লাইভ চ্যাট নামে। এই লাইভ চ্যাটের মাধ্যমে বিকাশের প্রতিনিধিদের সাথে আপনি লাইভ সরাসরি কথা বলতে পারবেন এবং আপনার সমস্যা তাদেরকে বলতে পারবেন। যখন আপনার সমস্যা সব কিছু খুলে তাদেরকে বলবেন, তখন তারা তাৎক্ষণিকই ব্যবস্থা গ্রহণ করবে যাতে আপনার টাকা এবং অ্যাকাউন্ট দুটোই দুটোই ফিরে পাওয়া যায়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।